দুইজন র্যান্ডম মানুষকে আমি গিফট করব আজকে। তাই প্রথম চ্যালেঞ্জটাই নিয়ে নিল আমার বড় ভাই, নিজের হাতে দিয়ে দিল গিফট তার ফেভারিট মানুষকে। এখানে আমার হাত থেকে পেয়ে গেল এই ছোট বাচ্চা এই গিফটটি। এখানে বন্ধু কিনছিল আংটি, তাই আমি খাচ্ছিলাম কাচ্চি। ভালোই হবে ব্লগটা, দেখতে থাকো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও প্রতিদিনের মতো নিয়ে এলাম নিউ blog. তো আজকের blog অনেক এনজয় হবে, লাস্ট অবধি দেখতে থাকেন। সবার সঙ্গে মজা আর গিফট করার জন্য খুব দ্রুত চলে আসলাম জালসাতে। তো এখন আমি ছোট ছোট দুইজন মানুষকে গিফট করবো। ভাই দুইটা দেন। এই আজকে ছোট একটা সেরেন দেন, যেটা সেটা দেন, আর একটা দেন।
লম্বা দেবো।
দেন গিফট দেন দেন।
এ বেলুনে দূরে থাক।
আর এই দুইটা হবে গিফট, দে তুই হয়। দুটা কেমন দেওয়া হয়? Okay thanks.
এ রুবেল বেলুন নিবি রে, রুবেল এক বেলুন দে এটা।
এবার হবে গিফট, আ যাও। হ্যাঁ
ইয়ে ইয়ে কি
লিবা তুমি? লিবা 20টা লিবা না? 5টা লিবা, 5টা তাও লিবা না, তাহলে তোমাকে দিতাম না।
তাই নাই কাছে।
ধরো তোমাকে এদিক দিয়ে দিলি গিফট, যাও। তোমার কাছে যেহেতু নাই, তো আর একজনকে দেবো। চলো আর একজন রেস্ট, কিন্তু কারে পাওয়া যায়, কেউ তো নাই, সব তো বড় মানুষ। তুমি তুমি লিবা?
হ্যাঁ। দেও, আমি ছোট মানুষ।
1000 টাকা লাগবে।
আচ্ছা 10,000 দেবো না, তুমি তাও দাও, কিস্তির পার।
তুমি তার মানে বেইমান। ওটা তোমার কাছে এটি সেল দেবো, তুমি কি নিবা?
না ভাই, আমি নেবো না, আমার দেওয়ার লোক নাই ভাইয়া।
কেন দেওয়ার লোক নাই? খুব আফসোস, ওহো খুব স্যাড। কিন্তু তুমি
যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে দিতে পারেন, আমি যদি লোক পাই তাহলে দিয়ে দেবো।
না না, তুমি এখন ফেভারিট করতে পারো তো তুমি যা কইবে তাকে আমি দিয়ে দেবো। এইটা তুমি দিতে পারি, যাক বলবা তাকেই দেবো।
না পাচ্ছি না একটাও।
লাইটটি দাও রে, লাইটটি দাও।
বলো, পাও নাই?
না পাইলাম না ভাই, মনের মতো লোক পাইলাম না।
এত মানুষ, তাও যদি মনের মতো লোক না পাও তাহলে আর কেমন হইলো। তো এখন আমি ছোট ছোট মানুষ খুঁজতেছিলাম।
তুমি যদি ইরবিন থাও, তুমি খুঁজে পাওয়া যাবে না, ওই দিক যাও, খুঁজে পাওয়া যাবে না তোমার।
ভাই এটি কি কিনবেন? এটি কিনবেন? এটি বিক্রি করবো আপনার কাছে?
কত কত কত
হ্যাঁ 20 টাকা লাগবে, নেবেন? 20 টাকা লাগবে।
নগদে 5।
না হলে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনি যা বলবেন আমি সেটি তাকে গিফট দিয়ে দেবো। যাক
আমি দিয়ে দেবো।
wait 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 wait, দাও ক্যামেরাটা ঘুরাও, ওই দিক দিতে বলছে। এটি আপনি দিবেন?
আমি দেবো, তুমি কি খাবে?
হ্যাঁ যান, আপনি যদি দিতে পারেন আপনি যা খাইতে চান তাই খাওয়াবো।
কি খাবে?
তো দিতে যাচ্ছে, ক্যামেরাটা ধরো।
তো গাইস দেখছো ছোট ভাই দিয়ে যাচ্ছে, চলো আসো আসো দিয়ে দিচ্ছি।
ছোট বড় সবার সঙ্গে প্র্যাঙ্ক করে ধরলাম এখন খাওয়া। এখানে এসে লাগতেছিল আমার অনেক মজা।
আসিফ রাং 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 কত করে ভাই? আমার জন্য একটা নে, প্যাক কর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওয়াও, কিরকম টেস্ট হবে নি?
ভালো হবে ভাই, খায় দেন।
কেমন রান্না হচ্ছে আপনার এখানে দেখি একটু। এটা কি?
ভাই লোকজন নাই তো। চিংড়ি মাছের চপ, ডিমের চপ, রসুনের চপ।
ও আচ্ছা, কই আমারটা? এটা খাঁটি রাং, দারুণ টেস্ট, ওয়াও নাইস, জোস খাবার।
বন্ধু কিনতেছিল আংটি, তাই তো পাইতেছিল অনেক লজ্জা, তাই আর ভিডিও বড় বানাবো না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good bye.